আসসালামু আলাইকুম সবাইকে। আমি হঠাৎ করে নতুন চ্যানেলে কেন, অনেকে আমার চ্যানেলগুলো খুঁজে পাচ্ছেন না, আমার গেমিং চ্যানেল খুঁজে পাচ্ছেন না, তারপর আমার যে শর্ট চ্যানেল ছিল খুঁজে পাচ্ছেন না। আসলে আমার হঠাৎ করে তিনটা তিনটা চ্যানেল ব্যান্ড করে দিছে। এখন কি বা কি কারণে এটা আমিও বুঝতেছি না। হুদাই এক এক করে সবগুলা চ্যানেল আমার চলে যাচ্ছে। আমি ইউটিউবে অনেকেই জানেন যে আমি নতুন গেমিং শুরু করছিলাম, আমার গেমিং চ্যানেল ছিল, আমার গেমিং চ্যানেলটাও চলে গিয়েছে। সব কিছু মিলায় মানে আমি একদম ভেঙে পড়ছি। আমার নতুন চ্যানেল খোলা ছাড়া আমার কোনো উপায় নাই। আমার এরকম কি জন্য হলো আমি আসলে কিছুই বুঝতে পারলাম না। আমার আসলে প্রথমে একটা গেছে, তারপর ফোনে, জানেন তো এক ফোনে তো আমরা চালাবোই, ফোনে থাকার কারণে এরকম চলে গিয়েছে। এখন কিছুই করার নাই। আসলে অনেক কষ্ট নিয়ে ভাই নতুন চ্যানেলে আসছি। আমার যে বড় চ্যানেলটা আছে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, এত কষ্ট করে আমি বানাইলাম, ওই চ্যানেল থেকে আমি না পাবো প্লে বাটন, না পাবো কোনো কিছু, ওই চ্যানেলটা আমার আর রানিং করা সম্ভব হবে না। ওইটাও না জানি কখন চলে যায়। আমি যদি চালাই তাহলে অবশ্যই কিছুদিনের ভিতরে ওইটাও চলে যাবে, ওইটার আপনারা পাবেন না। এই কারণে আমি ভাবলাম যে সব কিছু নতুন করে শুরু করি। এই জন্য আমি নতুন একটা এই চ্যানেলটা খুললাম। লং ভিডিও আপনারা অনেকেই জানেন, আমার ফানি ভিডিও বা ইমোশনাল শিক্ষণীয় এন্টারটেনমেন্টমূলক আমি যেসব ভিডিও বানাই এগুলো আপনারা অনেকেই আছেন আমার অডিয়েন্স মানে ইউটিউবে আছে, তারা দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আসলে আমি জানি না কবে আবার চ্যানেল এত বড় করতে পারবো, আদৌ পারবো কি না, আবার এটাও নষ্ট হয়ে যাবে কি না, এটা আসলে আমিও জানি না। ইউটিউব মানে আমি জানি না আমি কি ভুল কাজ করছি, কিন্তু আমার সত্যি ভাই এই কয়দিন যে আমি কত কান্না করছি আর কিভাবে যে আসি আর কিভাবে যে আমার দিনগুলা পার হচ্ছে আমি নিজেও জানি না। তো সবাই আমার এই নতুন চ্যানেল অভ্র এন্টারটেনমেন্ট এটা একটু সাবস্ক্রাইব করে দিন। এখন থেকে আমি আমার ফানি ভিডিও, যত লং ভিডিও আছে, এই ভিডিও আছে, আমি এই চ্যানেলে আপলোড দিব। আর অনেকে আমার গেমিং চ্যানেলও খুঁজে পাচ্ছেন না। আপনারা জানেন আমি গেমিং চ্যানেলে খুব শর্ট টাইমে ভালো একটা সাবস্ক্রাইবার হয়ে গেছিলো আমার, টোটাল তিন চার দিনের ভিতরে আমার বিশ হাজার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। আমার ভিডিও ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে আসছিল, সেই চ্যানেলটাও এখন আর নাই। এখন কি আর করার ভাই, এখন তো আর কিছু করার নাই। আমি আপাতত এখনো গেমিং শুরু করি নাই। গেমিং যদি আবার শুরু করি খুব শর্ট টাইমে আমি আবার গেমিংয়ে ব্যাক করব। গেমিং শুরু করলে অবশ্যই আপনারা জানতে পারবেন। এখন থেকে আমি এই চ্যানেলটায় আমার যেগুলো এন্টারটেনমেন্টমূলক ভিডিও এগুলো সব এই চ্যানেলে দিব। আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কাছে অনুরোধ। আর কি বলবো, আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, আমার একটু সাপোর্ট করেন। আমার এখন আর কিছু করার নেই। আপনারা যদি আমার পাশে একটু না দাঁড়ান আসলে আমার ঘুরে দাঁড়ানো সম্ভব না, আমি যেটা মনে করি। মানে এত বড় চ্যানেল, এত বড় বড় চ্যানেলগুলা সব নষ্ট হয়ে গেল, আমার মানে পুরাই শেষ, আমার লাইফটাই শেষ হয়ে গিয়েছে। তো সবাই একটু নতুন চ্যানেলে সাপোর্ট করেন, এই আর কি আমার বলার ছিল।
ইউটিউবে চ্যানেল নাই, যা আছে সব ফেক চ্যানেল। আমার গেমিং চ্যানেলের নামেও অনেক চ্যানেল আছে যেগুলো সব ফেক চ্যানেল। আমার আমিনুল ইসলাম অভ্র ওই চ্যানেলটা আছে, কিন্তু ওটাও কোনোদিন যাই চলে যায় কিনা ঠিক না। আর ওই চ্যানেলটা আমি এখন থেকে আর কখনোই রানিং করব না, বুঝছেন? আমি এই চ্যানেলেই রানিং থাকবো। সবাই এটাই সাবস্ক্রাইব করবেন, এই ব্যতীত আর অন্য কোনো চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন না। আমি যদি ভবিষ্যতে নতুন নতুন চ্যানেল খুলি, গেমিং চ্যানেল খুলি, আমি সেটা অ্যানাউন্সমেন্ট করে দিব। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই একটু দোয়া করেন।